Hey what's up guys, welcome back to Md Minhaz Vloger YouTube channel. আপনাদের সবাইকে স্বাগতম md minhaz vloger YouTube চ্যানেলে। আজকে হচ্ছে আমরা ঢাকার একটি মেলায়, যেটি আমাদের থেকে বেশি দূরে নয়। মেলা যেভাবে সাজিয়ে রাখছে মনে করছিল চুরি করে নিয়ে যাই, কেন জানি না মেলায় গেলে আমার সাদা মনের দোষটা একটু বুদ্ধ আসে যে এখান থেকে নিয়ে গেলে কি হবে, কি দেখবে। তো গাইস যাই হোক, আমরা মেলায় চলে এসেছি। আর মেলায় আসতে কোনো টাকা নেই, পুরো ফ্রি, যা যা সব নিতে মন চায় সবাই ফ্রিতে নিয়ে যাবেন। আজকে যেহেতু তিরিশ তারিখ রাত, কালকে ইনশাল্লাহ ফানুস উড়ানো হবে, মানুষ এখান থেকে বিভিন্ন জিনিস কিনে নিয়ে যাবে। আর এখানে বেশিরভাগ জিনিস হচ্ছে মহিলাদের জন্য, এখানে বাচ্চাদের জিনিস আছে কিন্তু বড় ছেলেদের কোনো জিনিস নেই। আর গাইস আমরা যেখানে যাই টাকা নিয়ে যাই কিন্তু কিছু খাই না, এটাই হচ্ছে আমাদের বড় অভ্যাস। কেউ কি হাসাহাসি করবেন না। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন দিয়ে বাজিয়ে রাখবেন এরকম নতুন নতুন vlog video পেতে। এই উৎসবটির মূল কারণ হচ্ছে গিয়া এই পয়লা বৈশাখের কারণে। এখানে প্রতি বছর আনুমানিক অনুষ্ঠান করা হয়। আর এদিক দিয়ে বিভিন্ন ধরনের খেলনা ছিল অ্যান্ড মানুষ বিভিন্ন টাইপের জিনিসপত্র নিয়ে আসছিল যেখানে টাকা দিয়েও খেলতে হবে। আর উপরে ছিল একটি স্লাইড অ্যান্ড তার পাশে কিছু জিনিসপত্র ছিল। আপনারা রিভাইজ দেখতে পাচ্ছেন যে এখানে সব স্বর্ণপাতি, আসবাবপত্র, হাতের পার্স সব কিছু পাওয়া যায় মহিলাদের জন্য। আর ওই পাশে খাওয়ানোর জন্য, আর এই পাশে টুকটাক কিছু বেচে, মানে ছোট ছোট কিছু পোলাপানের জন্য। আর ওটা হচ্ছে এটা পোলাপানের জন্য স্লাইড, যেখানে উঠতে টাকা লাগে, আর সামনে থেকে টিকিট কাউন্টার থেকে টাকাটা আমরা নিয়ে তারপর প্রবেশ করতে হবে। আর আগের বার যে আমরা পর্বে দেখেছিলাম যে অন্য একটা পার্কে শহীদ মতিউর পার্ক, সেখানে উঠতে কোনো টাকা লাগে না। অবশ্যই আপনারা যারা উঠবেন বাচ্চাদেরকে সাবধানে রাখবেন, যদিও এটা কোনো রিস্ক নেই। এটি আমাদের বাড়ি থেকে প্রায় দুই কিলোমিটার দূরে অবস্থিত। এই পার্কটিতে যাওয়ার সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে এসেছি। আর এখান দিয়ে এক বড় ভাই বানাতে পারছে না, আহ বেচারা। না গাইস, যা ভাবছিলাম তার তো ভুল, বেটা একটা শটে একটাই মারছে। আমি ভাবছিলাম ভুল পারবো না ভাই, দ্বিতীয় শটে দ্বিতীয়টাই মারছে। রাত থেকে কোনো কিছু নিজে পারি না দেখে সবারই মনে পারি না। দেখতে খাওয়ানো আর জিহ্বাতে তো নল বাড়িতেছে যে কি খাওয়া যায় কি খাওয়া যায়, কিন্তু দুজনের ভেতরে কি খাওয়াইবো কি খাওয়াইবো হে আসে বয়ে রইছি যে একটু পরে খাইবো আমি খাবো, একটু পরে খাবো। এখানে কিছুই খাওয়াইতেছিল না, সবাই খাইতেছিল ভেবে, আর আমরা খালি নোলা লাইতেছিলাম। আর এক দিয়ে একটি ওই যে সার্কাস খেলা বাইকের, তো সেখানে তিরিশ টাকা লাগে, কিন্তু আমরা ঢুকবো না, কারণ তিরিশ টাকা দেওয়ার মতো ক্ষমতা আমাদের নেই, কারণ আমরা গরিব। আর এটি দেখছিলাম ছোটোকালে অনেক আগে, ছোটোবেলা বলতে কি মানে নিজে সরাসরি বানানো, আর সারাদিন মতো কিনে খেতেছি ঢাকা আসার পর।
আবার গাইস এদিক দিয়ে আর এক কাম হয়ে গেছে যে আমার জুতো ছিঁড়ে গেছিলো, ওই তো পাড়া গেছে জুতো ছিঁড়া। যাই হোক, এটা গেছে বাবার দোয়া, এই জায়গায় এসে বিভিন্ন আমাদের জন্য খাওয়ানি রেখে দিছে, মায়া মায়া গো আবার পিড়ে যাই হোক, এখানটি আমার মনে হয়েছিল আমার দিকে তাকিয়ে ছিল, ভাই কইতেছিলাম ভাই এইখানটা আমার দিকে তাকিয়ে আছে, আমার একটু দিয়া দেন ভাই, কোয়ার প্রয়োজন ছিল ভাই। আর এইদিকে চটপটি ভাই, যেদিকে তাকে খালি ওইদিকে খাওয়ান আর খাওয়ান, আর আমরা কিছুই খাই না ফকিনের মতো, খালি কোথাও ঘুরতে গেলে খালি হাইটেই আসি, কিছু খাই না। যাই হোক গা, এত খাওয়ান দেখে এত জিভে নুলাইতেছে, জায়গায় বার্গার চিকেন ললিপপ যাই আছে সব আছে, কিন্তু আমাদের কাছে কিছুই খাই না নেই টাকা মতো। আর এদিকে আরো অনেক ছিল, এখানে একটা ছিল নৌকা যেটা উপরে নিচে ওঠে। আর এখানে আছে বাচ্চাদের জন্য ছোট ছোট ট্রেল গাড়ি। আমি আবার কাউকে বললাম নিজে তো একজন বাচ্চা, আশেপাশে নেই। এই আপনারা যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর কে কে বলবেন যে যারা উঠেছেন তারা অবশ্যই বলবেন যে আপনারা এখানে উঠেছিলাম। আর এখানে আসার পর ভাই মানুষ কারা বলবো এরকম অবস্থা মানুষের। আর দ্বিতীয় কথা হচ্ছে এক ভাইয়া ছিল, সে বলতেছে এই ক্যামেরা দেখা, তাকে বললাম কি হয়েছে ভাই। আর এখানে চটপটি ছিল পানিপুরি, যেটির ভেতরে বেল পানি, মানে ছোটো ছোটো গোলা গোলা পুরি, তার ভেতরে পানি দিয়ে অনেক কিছু খাওয়ানো হয়। আর এখানে আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যে জাহাজের মতো ট্রেন, যেখানেও বাচ্চাদের মানে ভ্রমণ ভ্রমণ দেওয়া হয়, মানে শান্তি দেওয়া হয়। আর এটা ছিল বড় একটি ট্রেন ডাইনোসর, যেখানে বড় মানুষ ছোট মানুষ সবাই উঠতে পারবে, এরকম একটি ডাইনোসর। ছোট একটু গোলার ব্যথা, তার আনুমানিক পঞ্চাশ টাকা জনপ্রতি। আর পঞ্চাশ টাকা দিয়ে বড় কথা না, বড় কথা তিন থেকে পাঁচ ছয় গোলার মতো খাওয়া যায়। এই পাঁচ ছয় গোলা খাইয়া কি লাভ ভাই, দুটো তো কামে দেয়। পঞ্চাশ টাকা বেচা যায়, দশ টাকা তো বলেছেন, দশ টাকা তা হওয়া যায়। এই কি রে। আর গাইস এদিকে আছে ছোট্ট একটি ঘর, যেখানে দেখা যাচ্ছে কোনো মানুষ নেই, কিন্তু আমাদের জন্য অপেক্ষা করছে আমাদের খাবার জন্য। কিন্তু কি যে খাবো আল্লাহ জানে। যে খেলনা কিনতেছিলাম, যেহেতু কিছু খাওয়া কিনতে তো হইব অবশ্যই ইনশাল্লাহ। তো অবশ্যই দেখবি কোন জায়গা থেকে খাওয়ান কিনে যায়। আর এখানে আছে গিয়ে চিংড়ি মাছ, মানে বিভিন্ন বার্গার, ই বার্গার, তারপর হচ্ছে গিয়ে ভাই কি বলবো, এত কিছু খাই না দেখে জিভে তো পানি হইতেছে আর সহ্য হইতেছে না একজন। আর এই জায়গায় এসে রান্নার যত হাঁড়ি পাতিল আছে, মা বোন আন্টি খালা খালি যত আছে সবার। আর এখানে আছে চাচা ভাই বোনের সবার চশমা। আর এদিকে আছে কসমেটিক, আর এখানে আছে purse, purse bag, money bag সব আছে টুকটাক, বেশিরভাগই হচ্ছে কসমেটিক মহিলাদের জন্য। আর যেহেতু উৎসব এটা, কি বলবো যে পয়লা বৈশাখের হিসাবে উৎসবটা হইতেছে তার জন্য। গাইস মেলায় যদি যাই যদি তো আপনি জায়গা, কিন্তু কি করতে মন চায় তখন, যে সেটা তো ফাজলামি কথা। গাইস এই যে এরকম ভাবে সাদা রাখে গাইস, দুই একটা দোকানের কোনো লোকই থাকে না, ওই দোকান থেকে যদি মেয়েরা দেয় পুরো দোকানে তো মেরা দেওয়া যাবো। একটু পরে যদি কই ভাই দোকানে তো আমাগো, তখন আপনি কি কইবেন? আর এদিকে জিলাপি জিলাপি, আরে খাওন রে। যারা যারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কারা খেতে খেতে ভালোবাসেন।
আর গাইস এখানে যে এত পদের খাবার সব কিছুই কেজি ধরে না, ফ্রিতে দিতেছে সবার মনে হইতেছে এরকম ভাবে সাজায় রাখছে। আর বিশেষ করে আমার দিকে সব কিছু তাকায় থেকে খাওয়ানো যেন কি লিখে মনটা এমনি খারাপ। আর এদিকে আর এদিকে আছে ছোটো ছোটো মেলা থেকে আরো আগে অনেক বছর আগে কিনছিলাম ছোটো ছোটো গড় কাঠি দিয়ে তৈরি, যেটির দাম হচ্ছে একশো থেকে দেড়শো টাকা করে প্রাইস। আবার যেটি সুন্দর আছে ওটি দুইশো টাকা করে রাখতে পারে। আপনাদের কাছে বিভিন্ন স্থান ভেদে দাম অনুযায়ী দামটা হয়ে থাকে, মানে মান অনুযায়ী দামটা হয়ে থাকে। আর এদিকে আছে হাঁড়ি পাতিল, হাঁড়ি পাতিল থেকে দাও কোদাল কিছু হলে মা বাবা যদি এরকম বডি দুধ দেয় ওরকম, যেটা অনেক দৌড়ানি খাইছি ছোটোকালে, সবাই সবাই খাইছে মনে হয়। যে কেটে গেছে খেলনা পিস্তলে যে বেঁচে যাইতেছে কোনটা মধ্যে লইয়া আল্লাহ জানে, আটটা তো সুরসুর করে। পার্স সব কিছু দাম কিনতে পারবেন কিন্তু কম দামে, কম দামের ভেতরে বেশি দাম, মানে মানে গুলিস্তান থেকে কিনে আনার পর এখানে একটু বেশি দাম বেচা হয় তাদের অনুযায়ী, যাতে মানুষ এখান থেকে কিনতে পারে আরামসে। দুদিন পরে দেখবো জুতা নাই, মানে এটা কিনছে একদিক দিয়ে আরেক দিক দিয়ে ছিঁড়ে যাবে, এরকম হচ্ছে দশা। কারণ গুলিস্তানের মাল হয়ে গেছে ভাইরাল পৃথিবীর বাংলাদেশ। এই কি যে মিলাই চালাই জানা। আর এখানে এসে গিয়া ওই যে হাইড্রোজেন গ্যাস দিয়া মানে একটা বেচে পুরি নাকি জানো, যেটির দাম হচ্ছে পঞ্চাশ টাকা করে। আমার বন্ধু বলছে বাবা খাই খাই, কিন্তু আমার কাছে ওই পঞ্চাশ টাকা বাঁচার কোনো ইচ্ছা নেই, তার কারণে আমি আর কিছু করলাম না। আর এখানে আসলে ই নৌকা, যেটা উঠতে উঠতেছিল কিন্তু উঠি নাই, কারণ উঠতে গেলেও টাকা লাগে বিশ টাকা তিরিশ টাকা। বাচ্চাদের জন্য মনে হয় টাকা নেই কোনো, ছোটো ছোটো বাচ্চাদের। আর ছোটো ছোটো বাচ্চাদের নৌকায় না ওঠানো ভালো, কারণ কি লেগে নৌকাটা প্রচণ্ড ভয়ানক, কারণ যে টাইমে উপরে ওঠে তখন জীবনের রিস্ক থাকে, তার জন্য আপনারা কি এটা বাচ্চা নিয়ে উঠবেন না, তার সমস্যা হবে। আর টিকিট কেটে তারপর আপনার প্রবেশ করতে হবে। এই যে দেখছেন আপনার টিকিট নিয়ে তারপরে প্রবেশ করতে হবে জনপ্রতি সবার।
ভাই আমার এলাকা ভাই, আমার এলাকায় ভাই।
ঘুরতে জায়গায় একটি মজা হচ্ছে যে আমাদের এলাকার শরীয়তপুর, মানে আমরা যেখানে থাকি শরীয়তপুর, সেখানকার একটি পোস্টার দিয়ে রাখছে যেখানে বলা হচ্ছে শরীয়তপুরের ভূত। তো দেখবেন গাইস, আমার মতো ভূত থাকতে আর ভূতের প্রয়োজন কি গাইস? সবচেয়ে বেশি ভূতই তো আমরা, কারণ মানুষটা হয়তো খারাপ। যে গা মানুষ আছে ভূতের ডরায় না, ভূতের এলাকারও মজা করে। দেখতে আর একটা খাওয়ানোর দোকান আসলো, ওই খাওয়ানোর দোকান দিয়ে বেরোতে দিছে খালি, খাওয়ান থেকে দূরে থাকতে চাই, তাও খাওয়ান খেলে তো আমার কাছে চইলা চইলা আয়া পড়ে, তখন কি মনে লাগে। এদিকে ছোট ছোট খরগোশের বাচ্চা খাঁচায় করে বন্দি করে রেখে দিয়ে বেচা শুরু করছে। যে প্রতিটি পিস মানে বাজিকা পাখি আসলো, খরগোশ আসলো। তো খরগোশ আপনারা কিনতে পারবেন এক দেড় হাজার টাকার ভেতরে, আর বাজিকা পাখি দুই তিনশো টাকার ভেতরে কিনতে পারবেন পিস। আর এদিকে ছোটো ছোটো মাইক আসছিল ওই যে বাঁচানোর জন্য, যেটা আমরা সবাই বেশিরভাগ ব্যবহার করেছিলাম। আর এখানে আছে মাস্ক, যেটাও আমরা ব্যবহার করেছিলাম অনেক আগে, আর অনেক অনেক আগে।
এই মাস্কটি মানে এই জায়গায় রাক্ষসী ভূতের মাস্ক, এটা দেখলে সবাই রাতের বেলা ভয় পেতে পারে স্বাভাবিক, এরকম করার জন্য। আর এইদিকে আছে বাচ্চাদের খেলনা, আর এদিকে আছে টুকটাক এইসব। আর বাদ বাকি যে ভাই খাওন কি বলবো গাইস, খাওন দিয়ে ভরা। তো গাইস আজকের জন্য বেশিরভাগ মানে পুরোটাই ঘুরে দেখাইলাম আপনাদেরকে, আপনারা পুরোটাই দেখতে পারলেন যে এখানকার ভিডিও। অ্যান্ড আপনারা যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ গাইস, আজকের জন্য এটুকুই, আসসালামু আলাইকুম।